আসসালামু আলাইকুম। কেদারকান্থা ট্রেক শেষ, ফেরার পথে পুরা জার্নির একটা সামারি দিয়ে দিই। তার আগে কি বলব, ভিউটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কি রহমত। ইস, তাও ভাগ্য ভালো যে রোদটা উঠছে। আমরা তো ভাবছি বৃষ্টি, কালকে থেকে যে সেই বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির কারণে কোনো ভিউই পাইনি তেমন। এখন মাশাআল্লাহ বৃষ্টি নাই, একটু রোদ রোদ ভাব, যার কারণে আমরা এই ভিউটা পাইছি। খালি প্রকৃতিটা দেখুন কত সুন্দর। ইস, ঘাসফুলগুলো কত সুন্দর। বাম পাশে আপেল বাগান, আপেল বাগানের কাছ থেকে হেঁটে যাচ্ছি, পুরা আপেল ধরে আছে। এই ট্রেকিং শেষের দিকে এসে মন আবেগে আপ্লুত হয়ে গেছে। এখন সাড়ে চারটা বাজে, ট্রেকিং প্রায় শেষের দিকে। তারপরে শর্টে একটা সামারি দিয়ে দেই। আমরা গতকাল ছয়টার সময় ট্রেকিং শুরু করি। ট্রেকিং ষোলো কিলো হাঁটার পরে আমরা পৌঁছাই বেস ক্যাম্প থ্রিতে। সেখানে রাত্রি যাপন করি টেন্ট লাগিয়ে। তারপরে আমরা ঠিক আজকে সকাল সাতটার সময় ট্রেকিং শুরু করি। আবার চার ঘন্টা ট্রেকিং শেষে আমরা পিক পয়েন্টে উঠি। সামিট পয়েন্টে বেশি টাইম নিইনি, কারণ প্রচন্ড বৃষ্টি হইতেছিল। আর যেহেতু আজকেই নেমে যাব, এটা মূলত তিন দিনের জার্নি দুই দিনে কভার করতেছি, তাই বেশি সময় নেইনি। সামিট করেই একটু খালি বেস ক্যাম্প থ্রিতে এসে একটা মুসলিম ফ্যামিলি আছে, সেখানে একটু আগুন পোহায়ে গাটা শুকিয়ে আমরা নেমে যাচ্ছি। উম, আর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেক শেষ হবে। ভিউটা দেখুন, মাশাআল্লাহ। Rose three sixty-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।